বিশ্বের সবচেয়ে বড় বড় তারকা খেলোয়াড়রাও যেখানে নিজের মাতৃভাষায় কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, এমনকি যে কারণে তাদেরকে বাহবাও দেওয়া হয় পুরো বিশ্ব থেকে নিজের মাতৃভাষাকে সম্মান দেওয়ার জন্য। ইংরেজি বা বিশ্বের অন্য কোনো ভাষার প্রতি তাদের কোনো আগ্রহই নেই। যে কোনো পরিস্থিতিতেই তারা নিজের মাতৃভাষাকে ব্যবহার করে থাকে। যেক্ষেত্রে Bangladesh সম্পূর্ণই ভিন্ন। Bangladesh এ ক্রিকেটাররা মাতৃভাষায় কথা বললে তাদেরকে তিরস্কার করা হয়। ইংরেজি না পারার কারণে অনেক সময়ই অপমানের শিকার হতে হয় তাদের, যেমনটা হয়েছেন বারবারই মুস্তাফিজুর রহমান ও শরিফুল ইসলাম। মুস্তাফিজুর রহমান ইংরেজি না পারার কারণে বারবারই তাকে তিরস্কারের মুখোমুখি হতে হয়েছে। শেষ পর্যন্ত শোনা যাচ্ছে ইংরেজি না পারার কারণে নাকি তাকে অধিনায়কত্ব দেওয়া হচ্ছে না। তবে মুস্তাফিজ সম্পূর্ণই ভিন্ন। যে কোনো পরিস্থিতিতেই তিনি ইংরেজি শিখতে নারাজ। তার মাতৃভাষাকে তিনি প্রমোট করতে চান। তবে শরিফুল ইসলাম চমকে দিলেন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ জয়ের পর। অজস্রে ইংরেজি ভাষায় কথা বললেন তিনি, যা দেখে চমকে গিয়েছে বাংলাদেশি ভক্ত সমর্থক থেকে শুরু করে ধারাভাষ্য কক্ষরাও। কীভাবে এত দ্রুত সময়ের মধ্যে শরিফুল ইসলাম ইংরেজি রপ্ত করলেন, এটি এখন বড় প্রশ্ন। বিশ্বের বড় বড় তারকা খেলোয়াড়রা যেখানে নিজের মাতৃভাষায় কথা বলে, সেখানে Bangladeshi কেন সম্পূর্ণ বিপরীত চিত্র? এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।